রানীহাটির বাজার। খাওয়া দাওয়া হয়ে গেছে? চিকেন কষা, চাটনি, ছোলার ডাল, সব তো খেয়ে চলে গেছে। কখন হয়েছে ছোলার ডাল, এদিকে রসগোল্লা, খেজুরে গুড়ে। যাচ্ছে এখন বোনের বাড়ি, বোনের মেয়ের আজকে জন্মদিন আছে, তো ওখানেই যাব। শ্রেয়াঙ্কের মনটা ভালো নেই বলতে আমার শরীরটাও ভালো নেই, আর শ্রেয়াঙ্কেরও শরীরটা ভালো নেই। সকাল থেকে ভোরবেলা শ্রেয়াঙ্কের একবার জ্বর এসেছিল, তো স্কুল পাঠাবো না ভেবেছিলাম। আজকে একটা এক্সাম ছিল, স্কুল গেল। আর স্কুল থেকে এসেই আবার পটি আরম্ভ হয়ে গেছে। তো এখন শ্রেয়াঙ্ক ঘুমাচ্ছে, শ্রেয়াঙ্ককে ডাকবো। শরীরটা এখন হয়তো একটু ভালো আছে, এখন তো ডাকছি ওঠেনি। তো আমি বেরিয়ে বসে আছি, দেখি কালকেই চলে আসবো। আজকে যাচ্ছি, কালকেই চলে আসবো। শ্রেয়াঙ্কের আবার পরশু গিটারও আছে, কালকে সন্ধেবেলা টিউশন আছে। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকবে। আমরা আবার এখন যাব অঙ্কুরহাটি। অঙ্কুরহাটি হয়ে শ্রেয়াঙ্কের পাপা বললো যে অঙ্কুরহাটিতে চলে আসো, এই দিক দিয়ে গেলে দেরি হয়, বড়গাছিয়া মুন্সিরহাট দিয়ে তো 7:30 বাজে, যার কারণে আমরা যাব অঙ্কুরহাটি ডাইরেক্ট, ওই হাই রোড আছে ওখান দিয়ে চলে যাব বাড়ি। শ্রেয়াঙ্ক তো বলছে দে ভালো লাগছে না, পাপা আসবে না, পাপা এলে মানে ও ঘর থেকে মোট কথা বেরোবে আর বাইকে করে চলে যাবে। চলা, এখন ভালো আছিস? শরীর ভালো নয় তা পাপাকে বলে নাই যেতে হয়। কিরে পাপাকে বলবো?
চেনটা দিয়ে দাও, গাড়িতে হাওয়াটা লাগবে
ওর মাপলাটো নিয়েছি, ও নেয়নি।
না, লাগাওনি।
আমরা এখন টোটোয় উঠে পড়েছি, তো টোটোয় করে যাবো অঙ্কুরহাটি বললাম। শ্রেয়াঙ্কের অবস্থা খারাপ, তবু বলছে যাবো। আয় ওখানে দাঁড়িয়ে আছে, মানুষ নেই, মানুষটাকে খুঁজতে খুঁজতেই 10 মিনিট লাগলো। ওর মধ্যে দড়ি আছে, দাঁড়া। ওইদিকে এত জ্যাম, বাঁধতে হবে, বেঁধে নাও। ছেলের শরীর ভালো নয়, একদমই ভালো নয় ওর শরীর। রানীহাটির বাজার।
ওষুধের দোকান দেখছি, শ্রেয়াঙ্কের জন্য নেব। নেই, এখানে নেই। চলো আমি দেখতে দেখতে যাচ্ছি, পেলে আমি নিয়ে নেবো। ওষুধের দোকানে ঢুকেছি। এই ওআরএস এর অন্য জায়গায় দেখবো। লাইন ধরে ট্রাক এরকম এই লাইনে, একদম কি বলবো, পুরো লাইন ধরে। এটা তো রানীহাটির পরে এত জ্যাম।
এবার আমাদের ওরকমই প্ল্যান লেগেছিল বাবা।
হ্যাঁ, শ্রেয়াঙ্ককে এখন ওআরএস দিচ্ছি রাস্তাতেই, ও এখন খাবে ওআরএস।
বেশি ঠান্ডা না তো বাবা?
না, ঠান্ডাই নেই। না, ঠান্ডা নেই, কেনা। বেতাই মাঠে এই যে হাট, এটা হাট বসেছে বেতাইয়ে শুক্রবারে। হ্যাঁ, ওই তো কাপড়ের হাট বসে বেতাইয়ে। এবার বোনেদের বাড়ি যাচ্ছি, ঢুকে পড়েছি বাড়ি আর 1 মিনিট। চল দেখি কই রে। এই পুচকেদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই তো? খাওয়া দাওয়া হয়ে গেছে সব খাওয়া দাওয়া। আমাদের অনেক দেরি হয়ে গেছে তো, 8:30, এখন 8:40 হয়ে গেছে। ভালো আছেন? এই যে
ওটা কেন
সবার সঙ্গে। হ্যাঁ, তবে তুই ভাই এখানে খা। কই আর একটা ভাই, এই যে
টুলটুলার মা ঘুম পেয়ে গেছে, চলে গেছে।
বাচ্চা ভাই,
আমি নিয়েছি, দিয়েছি, দিয়েছে।
ও নিয়েছে।
কে বাকি আছে?
লাইটটা এখানে প্রচুর কম, অন্ধকার অন্ধকার। বার্থডে গার্ল ফাইনালি চলে এসেছি। অনেকটা লেট হয়েছে, কিন্তু ভেবেছিলাম তাড়াতাড়ি আসবো। অনেক ভালো থাকো, সুখে থাকো, সুস্থ থাকো, মানুষ হও। সবাই তো খাওয়া হয়ে গেছে, এখনো কি এখনো কেক নিয়ে বসে আছে?
সিদ্দিক স্যারকে দেবো, ওর পিসটা ওর নামের জায়গাটাকে কেটে দিয়ে দেবো।
ওর নাম লেখা আছে বলে তোকেই দিয়েছে, তুই খা।
ফ্লাওয়ার পরে খাবো, ফ্লাওয়ার পরে খাবো। না, একটা দিয়ে দাও, দিয়ে দাও।
আমরা আসার আগেই সব বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, তারপরে কেকটা কাটা হলো। আমাদের তো আসতেই দেরি হয়ে গেছে।
কেকটা তুই, আমিও তো লেটেই আসলাম, আমি তো লেটে ছিলাম।
আমার লোক
না, ও পড়াশোনা একদমই করছে না।
আমি ভুল ভাবিনি।
তোদের সব পাতা পড়ে গেছে, এখনো খাবার পড়েনি, তাই তো?
না, আমাদের
পাতাই খাও, খেয়ে নাও, খাও।
আগের বারে রাজমিস্ত্রি তাকে জল দেওয়া হবে, জল দিতে যেতে হবে।
পুষ্পা, ও প্রথমে পড়ে গেছে সস, তারপরে ভেজিটেবল, এটা কি fish finger?
Vegetable, chicken.
Chicken finger. Chicken finger.
আরে রাখ না এখানে।
একটা গ্লাস বেশি
ঠান্ডা হয়ে যাচ্ছে না?
না, ভাবলি গরম হয়ে গেছে না।
ওই বনুকে দিয়েছো?
হ্যাঁ
ও বলো তো এই জল খাবে বোতলে। বাবা নে, রাখ না।
হ্যাঁ, খাবে বলে খাবে। এটা খেয়ে
ভাই তুই শুধু জল খেয়ে যাচ্ছিস?
এই খাবার খাবে।
কেক এনেছিল আর কিছু খেতে হবে না।
দেখি, এটা দিয়ে দিই।
অনেকক্ষণে পড়ে আছে।
যারা কালকে
স্যালাড আগে দেখ কি পরিবেশন করছে দেখুন।
সায়দা বলে
হ্যাঁ, একা সব পরিবেশন করতে পারবো।
কড়াইশুঁটির কচুরি দে, ওর শরীর ভালো না, একটু একটু কম খাবে।
মন, তুমি আগে ওইটা খাও।
গ্যারেজের পাশেরটা
তো থাকবে না। হ্যাঁ,
প্রচুর টাফ ব্যাপার।
বাবা কি বলে গেছি দেখ।
সোনার ডালের সময় সাদা ভাত আর খাবে।
সেটা খাবো, কড়াইশুটি খাবো।
বলছে তুমি 50 কেজি 100 কেজি যা দেবে খাই।
হার চেয়েছে, আর কেমন ভাবে হারটা দিচ্ছিলি? হ্যাঁ, আয় দাও, ওকে হার দিচ্ছে, ওর খাওয়া হারটা রেখে দাও। ওই তো দিচ্ছে, ওই তো দিচ্ছে, রেখে দাও, রেখে দাও।
একটা যেটা দিচ্ছিলাম।
চল বোন, বোন চল আসছি।
আবার ডোডো পেপার নিয়ে গেছে।
ঠিক আছে।
চল রে, এখনো বাসগুলো বলে না। এসে গেছি। গাড়িটায় আসছে, এটা কুনাল ছিল, দেখি ওই গাড়িটা। হ্যাঁ, এটা বুলেটের আওয়াজ, ঝিক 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 ঝিক। হ্যাঁ, ধরেছে নাকি কি জানি, দেখি কিরকম ভাবে ধরেছে ওরা তিনজন। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, অন্ধকারে বোঝা যায় না ধরেছে না দাঁড়িয়ে এসছে ও। চলো আয়, হয়ে গেছে। আয়। কে দিয়েছিল? কে 5 স্টারটা কে দিয়েছে? এসব চকলেট বনু দিয়েছিল। ও চলো, আবার সব নিয়ে তো চলে আসা হয়েছে, এখানেই খাবো। ওরা তো সব খেয়েছে, আমি পূজা মা খাইনি। কি করছো দেখি, কি সাজাতে দেখি ভালোভাবে দেখাও। বাহ, এটা কি
আমি হলো স্নো হোয়াইট।
খুব সুন্দর হচ্ছে। আসলে এই ঘড়িটা আমি নিয়ে গিয়েছিলাম, ঘড়িটা বলতে ঘড়ির এই মেশিনটা। ভাই বলল যে মেশিনটা বাগানোর জন্যে তোদের ওখান থেকে একজন মিস্ত্রির সঙ্গে কথা বলেছি, তো ডোমজুড়ে এই মেশিনটা আমাদের ওখান থেকে নিয়ে গিয়ে বাগিয়ে দিয়েছে।
এটার মেশিনটা আমি নিয়ে গিয়েছিলাম।
তো এটা এনেছি, ভাই আবার এটাকে পরাবে, কারণ ঘড়িটা তো এত বড় নিয়ে যাওয়া সম্ভব না। এটা আমার বাবাকে একজন পুলিশ অফিসার গিফট দিয়েছিল, তো অনেক পুরনো ঘড়ি।
থেকে খাবার আনা হয়েছে, এই যে মাংস এইসব যা যা হয়েছে খাবো আমরা, ওরা তো সব খেয়ে এসেছে।
ওই এবার 10টা পর।
The four square.
O, this is a 4 square. খেয়ে নি।
আমিও খাবো।
এটা খুব সুন্দর হয়েছে, কড়াইশুটির কচুরিটাও দারুণ হয়েছে, সফট নরম, দারুণ রান্না হয়েছে। সিদ্দিক জন্মদিনে খাচ্ছি।
আমার দেখো হাত পুরি বানিয়েছি আমি।
চলো তাহলে এখন বাজে 11টা, ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর একটা কথা, তোমাদেরকে একটু আগেই একটা আওয়াজ শোনাতাম, এটাই হচ্ছে, এটাকেই বলে গ্রাম। মানে এখন শিয়ালের আওয়াজ পাওয়া যাচ্ছিল, এখন চুপ হয়ে গেছে। ওই দিকেই বাঁশ বাগান আছে, আর এই গ্রামেতে সন্ধ্যের পর থেকেই শিয়ালের আওয়াজ। আর এই শীতকালে রাত্রিবেলা প্রচুর শিয়াল ডাকছে ওই দিকটায়। তো চলো, টাটা, বাই বাই।